তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
বলছি মামুনি, তোমায় দেখে আমি পাগল হইনি, তুমি ওরকম ওপেন রাস্তাঘাটে বেশি গা হেলামিগিরি দেখিও না, ঠিক আছে? রাস্তার কুকুরও দেখে তোমার দেখে পাগল হবে না, বুঝলে?
বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
আমি কি তোমার থাকতে বলেছি ঘরে যে বাড়াবাড়ি? তা ঘরে আসবে একটু বাড়াবাড়ি না করলে হবে? হাত একটু গায়ে উঠতেই পারে।
এটা পশ্চিমবঙ্গ বস, এখানে মাছ সকালে শুটকি, ফল সকালে আচার, মেয়েরা সকালে স্মার্ট আর ছেলেরা সকালে কিরে ভাই দিনে কবার।
বলছি মামুনি, এটা পশ্চিমবঙ্গ, এখানে আলু ফাপলে সার, পেঁয়াজ ফাপলে সার, পটল ফাপলেও সার। যদি মেয়েরা ফাপে তাহলে বলে কার কাছ থেকে আসলি ঝাড়। বলছি মামুনি, তাহলে কার কাছ থেকে খেয়ে আসলে তুমি ঝাড়? আমাকেও শোনাও, আমার দর্শককেও শোনাও।
বলবো না।
না না, বলতেই হবে তোমাকে, তুমি কেন বলবে না? কে তোমাকে ঝাড়লো, তুমি এত তাড়াতাড়ি ফুলে গেলে? এটা তো না শুনলে তো হবে না, আগে তো আমাকে জানতেই হবে।
লিখেছি আমার মনের কবিতা,
তুমি কবিতা লেখো কিনা বান্টু লেখো না চাতাল লেখো, সেটা তোমার ইচ্ছা।
জমা যত গো।
থাক, হয়েছে তোমার অনেক গোপন কথা, আর বেশি গোপন কথা বলো না, নাহলে এখানেই বান্টু উঠে যাবে।
কিরে, তুই নাকি আমারে ভালোবাসস?
হ্যাঁ বলো, আমি তো তোমাকে প্রচুর ভালোবাসি। তা আমি তো তোমাকে তো অনেকটাই ভালোবাসি, তা তুমি আমার জন্য তুমি কি কি করতে পারবে? তুমি কি আমার জন্য তোমার পর্দাটা ফাটাতে ফাটাতে পারবে বলো?
अपनी जान से भी ज्यादा मैं तुम्हारे लिए कुछ भी कर सकती हूँ।
বলছি আমি কিন্তু তোমাকে পর্দা ফাটানোর কথা বলেছি, আমি তোমাকে এই স্টেজের ওপর এসে মুজরা ড্যান্স করতে বলিনি যে তুমি আমার জন্য তুমি মুজরা ড্যান্স করো তাহলে আমি তোমার প্রেমে পাগল হয়ে যাব, ঠিক আছে? সেটা আমি বলিনি কিন্তু তোমাকে আমি একবারও, আমি তোমাকে বলেছি পর্দা ফাটানোর কথা, তুমি কেন আসলে মুজরা ড্যান্স করতে? তুমি কি আমার সাথে নাটক করছো?
আমি নাকি নাটক করি? তো করবো না, আমি তো নায়িকা।
নায়িকা না বাল, দর্শক বন্ধুদের পোদ মারার তাল। তাই তো বলছি তুমি হলে মামুনি পাবলিকের মাল। এই দেখো, আমি জাল পাবলিকের মাল বলতে পারলাম না, এর মধ্যেই তুমি দিয়ে দিয়েছো জ্বালা জ্বালা প্রেমের জ্বালা। এত জ্বালা তুমি কোথায় রাখবে? কি ব্যাপার, তোমার সারা অন্তরে জ্বালা করছে? লাগিয়ে দেবো নাকি তাহলে একটু বিটেস জলনির মলম? পিরিতির কাঁঠাল লাগলে পরে ছাড়ে না, বান্টু মারা কোম্পানি।
এই এই বাড়া, একা একা ওই ঘরের মধ্যে ছটফট করছো কেন? আমাকে বললে তো আমি যেতাম এক বাক্স ফ্লেভার নিয়ে।
যখন কেউ আমাকে বলে তোমার মতো একটা মেয়ে খুঁজে দাও, তখন আমি।
তোমার মতন খুঁজে দিতে বলবে কেন? লাস্টে তোমাকেই পটিয়ে নেবে। আর তখন তুমি কি বলো শুনি দেখি, তোমার মুখ দিয়েই শুনি যে তখন তুমি কি বলো। তুমি হয়তো একটা কথাই বলবে যে আমাকেই পটিয়ে নাও, এটাই তুমি বলবে। এটা ছাড়া তো তোমার আর কোনো বলার কোনো রাস্তাই নেই না।
রাগ করে তো অনেক কিছুই করো, রাগ করে আমাকে বিয়ে করতে পারো না?
সত্যি বলছি মামুনি, যে তুমি এই কথাটা বলবে আমি বুঝতে পারি না। আমি হয়তো ভেবেছিলাম যে রাগ করে তুমি অনেক কিছুই করো, রাগ করে আমার পর্দাটা ফাটা ফাটাতে পারো না, আমি ভেবেছিলাম ওটাই বলবে, কিন্তু না, তুমি বিয়ের কথায় চলে গেলে। তোমার সোচ তো অনেক বড়।
জান খাইবা?
অতক্ষণ ধরে তো আমি এটাই চাচ্ছিলাম যে কখন তুমি বলবে জান খাও না আমার পম পম দুটা। যৌবনের রং যেই ধরেছে, পাংড়ার টাক পড়া কাকুগুলো সেই আমাকে নজর দিয়েছে। ওহ কি গান শোনালে তুমি। এই দেখো, ভুলভাল বলবে না, ঠিক আছে? মৌমাছি বলো যে পাড়ার চ্যাংড়াটা উকি মেরেছে আর কাকুরা রস চুষে চুষে খেয়েছে, টাক পড়া কাকু।
বিয়ে করলে আমি লাভ ম্যারেজই করব,
এই লাভ ম্যারেজ করবে কেন? লাভ ম্যারেজ করলে কি হবে একটু বলো তো দেখি, লাভ ম্যারেজ করলে কি হবে?
কারণ ফুলশয্যায় অপরিচিত কারোর সাথে করতে আমার লজ্জা করবে।
কেন? অন্য কারোর সাথে করলে কি হবে? অন্য মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে সেটা বলো।
ই মানে গল্প করতে, গল্প।
আমিও কিন্তু খাট ভাঙার কথা বলেছি, গল্প করা না।
জানি আমি জানি তোর মনের খবর জানি।
সবই যখন জানো, আমার মনের খবর জানো, তাহলে দা আসো না একদিন খাট ভাঙি, তার সাথে তোমার পর্দাটা ফাটাই। তা আসো না, তোমার বদনে একটু হাত দিয়ে দেখি তোমার বদনে কতটা রস। আমাকে আবার কেন ডাকছো? তোমার পিছনে যে একজন বসে রয়েছে তাকে বলো না। তোমার শাড়িটা খুলেই তো পেতে দিতে পারো, তাকে বলতেই পারো আসো সোনা চাতালটা এবার পিটিয়ে নাও। তাহলে আবার চাদর ফাদর কোথার থেকে আসো? চাদর আনতে গেলে টাইম লস না। শাড়ি খুলে পেতে নাও, পিছনে ওনাকে ডেকে নাও, নিয়ে বলো আসো বাবু বিপত্তারিণী চুমু, বিপত্তারিণী চুমু বলে চাতালটা তুক করে পিটে নাও।
আমি মাটির একখান ঘর বানাবো,
সেই ঘরে তোমাকে নিয়ে যাব,
খেজুর পাতার ছাউনি দিব,
খেজুর পাতার ছাউনি দেবো, তার সাথে কলা গাছের খাট বানাবো। কেমন হবে তাহলে বলো তো?
বাঁশের খুঁটির বেড়া দিয়ে।
বাঁশের খুঁটির বেড়া দিয়ে রোজ রাতে আমি তোমাকে চাতাল পিটাবো।
ওগো তোমার সাথে।
হ্যাঁ, তুমি তো শুধু আমার সাথেই করবে, আমার সাথে করলেই তো তোমাকে বিটেক্সটা আমি সুন্দরভাবে লাগাতে পারবো না।
আজ এই বেলাতে।
এই বলছে আবার এই বেলাতে কেন? বাঁশের খুঁটির বেড়া দিলাম, কলা গাছের খাট বানালাম, কি বেলাতে করার জন্য জন্য নাকি? হ্যাঁ, তোমাকে তো রাত্রে করবো, রাত্রে।
কত চেনা হয়েও আজও তুই অচেনা।
এই শোনো না, তোমার কাছে হয়তো আমি অচেনা অনেকটাই হতে পারি, কিন্তু তোমার কাছে আমার বান্ডুটা কিন্তু অচেনা না, অনেকটাই চেনা।
এত কাছে পেয়েও কেন মন মানে না।
মন মানবে কি করে? তুমি তো আমাকে কাছে পেয়েছো, আমার বান্টুটাকে তো পাওনি কাছে।
দুষ্টু ছেলে জামাই সেজে,
জামাই সেজে ফুলশয্যার রাতে আমি যাব তোমার খাট ভাঙতে।
আছো তুমি এ মন জুড়ে।
তো হে গাইস, ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলবে। তোমাদের কমেন্টের জন্যই আমি বসে রয়েছি। তোমরা যত ভালো কমেন্ট করবে তত ভালো আমি ভিডিও আনার চেষ্টা করব। এবার তোমরা কমেন্ট করবে যে কার ভিডিও লাগবে না লাগবে, তবেই তো আমি আনতে পারবো, ভিডিও দিতে পারবো। তোমরা কমেন্ট করছো না, কিছু করছো না। আর এই যে বানা, তোমরা কেউ কিন্তু সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব যদি না করো তাহলে আমি ভিডিওটা আনবো কী করে? পাশে যে ঘন্টাটা আছে, মন্দিরের ঘন্টা মনে করে গুদুম করে বাজিয়ে দাও, আর সাবস্ক্রাইব চিহ্ন যেটা আছে সেখানে আধ লাইট মেরে দাও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।